মাটি চাপা পড়ে মৃত্যু হলো এক বালকের। তার নাম আকাশ শেখ, বয়স এগারো বছর। সে পঞ্চম শ্রেণীর ছাত্র। তার বাড়ি মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার সিজগ্রাম নতুন পাড়া। বাবার নাম আজমাত শেখ, মায়ের নাম রেবিনা বিবি। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটা নাগাদ। তার দিদিমা জানু বেবি বলেন, দুপুর বারোটা নাগাদ বাড়ি থেকে সে বেরিয়ে যায় গামছা নিয়ে স্নান করার উদ্দেশ্যে। সে সময় বাড়ির লোকে তাকে মাঠে ছাগলের জন্য ডেকে পাঠায়, কিন্তু সেটাতে সে রাজি না হয়ে স্নান করার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। তারপরে ছোট ভাই সে ছাগল নিয়ে যায়। যদি এই বালক যেত তাহলে হয়তো এই দুর্ঘটনা তার হতো না। ওই নির্মীয়মান বাড়ির মাটি ভরাটের কাজ চলছিল জেসিবিতে। সেখানে সে কয়েকজন মিলে খেলা করার উদ্দেশ্যে চৌবাচ্চাতে পাশের গর্ত থেকে জল ঢোকায় এবং সেখানে লাফালাফি করতে গিয়ে মাটিতে ধস পড়ে সে নিজেই চাপা পড়ে যায়। সঙ্গের বাচ্চারা ছুটে এসে বাড়িতে খবর দেয়। এলাকার লোকজন এক ঘন্টা চেষ্টা করার পর তাকে উদ্ধার করে ভরতপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। হাসপাতাল চত্বরে মৃত্যুর খবর পেয়ে এলাকার মানুষের ভিড় দেখা যায়। সেখানে উপস্থিত হয় ভরতপুর থানার পুলিশ ও ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডল এবং পরে পৌঁছন কান্দি মহকুমার এসডিপিও আম্বারদার, ভরতপুরের বিডিও দীপা। ভরতপুর থানার পুলিশ শোকাহত বালকের মাকে সান্ত্বনা দেন। প্রসঙ্গক্রমে বালকের বাবা রাজ্যের বাইরে ফেরিওয়ালার কাজ করেন। তিনি আজই ফেরি করার উদ্দেশ্যে ভিন রাজ্যে গিয়েছেন। হাসপাতাল চত্বরে পরিবারের আত্মীয়রা উপস্থিত ছিলেন। ভরতপুর থানার পুলিশ দেহ ময়না তদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালে মর্গে পাঠিয়ে দিয়েছে ও ঘটনা তদন্ত শুরু করেছে।
ঘটনাটা মিনিট কুড়ি পরে, হ্যাঁ, আর মোটামুটি এক ঘন্টা লেগেছে খুঁজতে।
কতক্ষণে পেলেন? এক ঘন্টা পরে পেলেন।
হ্যাঁ, এক ঘন্টা পরে পাওয়া যাবে।
পরিবারে কে কে আছে?
এদের পরিবারে আজমেদ শেখের ছেলে, তিন ছেলে আর ওর মা, স্ত্রী আর ও, এটা মেজো ছেলে।
কোনো অভিযোগ আছে?
না, কোনো অভিযোগ নেই। কারোর উপর অভিযোগ করবো? কোনো অভিযোগ নেই। এখানে ছেলেরা খেলা করতে গিয়ে এই ঘটনা নিজে নিজেই দুর্ঘটনা ঘটাচ্ছে।
কি নাম বাচ্চাটা?
বাচ্চার কি নাম? মনা শেখ। মনা শেখ, মুন্না শেখ।
বয়স কত হবে?
বয়স বারো বছর। বারো বছর।
এগারো বারো।
ঘটনাটা কখন ঘটেছিল?
ঘটনাটা সাড়ে বারোটার দিকে।
আপনি কে?
আমি সিজগ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি।
নাম?
আমির হামজা।
কতক্ষণ পর জানতে পারলেন?
আর ওই মিনিট কুড়ি পর।
তারপর তারপর কি হলো?
তারপরে পাড়ার লোক সব নেমে খোঁজাখুঁজি, জল মেরে তারপর সেই মাটির উপর ঢাকা, মাটির তলাতে ঢাকা ছিল, মাটি থেকে সরিয়ে তাকে উদ্ধার করা হয়।
বাচ্চা কোন ক্লাসে পড়াশোনা করতো?
পড়াশোনা সিক্সে সিক্সে।
আপনার কি নাম?
আমার নাম আমির হামজা।
আচ্ছা, ওদের কাছাকাছি লোক চাচা টাচা কেউ আছে?
ছিল পাশে দুটো খাল আছে, ওই খালটা আজকেই করেছে।
খালটা কেন করেছিল?
ওই খালটা ওই যে ঘরে মাটি ভরাট করার জন্য, ঘরে মানে গাঁথনি অনেকটা হাইট হয়ে গেছে, গাঁথনিটা করার জন্য মাটিটা ভরছিল। ভরার পরে জিসিবি দিয়ে কেটে ভরছে, জিসিবি কেটে বেরিয়ে চলে গেছে। এরা মোটামুটি দেখুন কত হবে, ওই কোনো একটা একটার মধ্যে এরা গিয়েছে। ওরা ঝাপাঝাপি করতে করতে ওই খাতে জল ছিল না, ওরা কিন্তু জল কেটে ওইটা দিয়ে নিয়ে এসছে। নিয়ে আসার পরে ওই ঝাঁপ দিতে দিতে ওইখান থেকে ধস একটা স্লিপ হয়ে গিয়ে ওকে ঠেকে দেয়। ওর সঙ্গে যে আর দু তিনজন ছিল তারা কিন্তু বলে যে ওর ওপরে ধস পড়ে গেছে, তাই কানতে কানতে ওরা যেমন আস্তে আস্তে প্রচুর লোক, কিন্তু ওখানে লোক হয়েটা কি হবে, মানে তো মাটিতে চাপা পড়ে যেত, জলে তো জলের ভিতরে থাকলে তো পেয়ে যেতাম, পাইনি।
আপনারা জলে খোঁজাখুঁজি করছেন?
হ্যাঁ, জলে বা মাটিতে খোঁজাখুঁজি, মাটিতে শক্ত মাটি, মাটিতে আপনার ইয়ে হতে না, মানে গলেনি, গলা মাটিও লাই, আর মাটি জলের নিচে তো পড়ে নাই, ও পড়ে তো মাটির নিচে দিয়ে ওই খোঁজাখুঁজি প্রায় ঘন্টার পার হয়ে গেছে।
মানে মানে ঘটনা ঘটার কতক্ষণ পরে বডি পাওয়া?
তারপরে হ্যাঁ হ্যাঁ প্রায় এক ঘন্টার উপরে হয়ে গেছে।
ছেলের বাবা কোথায় থাকে?
ছেলে বাবা কালকে আজকেই গেছে বিহার, বিহারে গেছে চুলের ব্যবসা করে।
বিহার আজকে গেছে। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে ইদুন শেখ।
কে হয় আপনার?
আমাদের সম্পর্কে ফোটা ভাইপো হচ্ছে।
ঠিক আছে।
হুম।
আমি দুর্ঘটনা যখন ঘটে আমি ছিলাম তালগ্রামে। যে আমি তালগ্রাম থেকে খবর পাই ফোনে যে এই ব্যাপার, যে ছেলে খেলা করতে গিয়ে ধস চাড়া ধস চাপা পড়ে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন আমি ওইখান থেকে সঙ্গে সঙ্গে আসি, আসতে যে আবার পৌঁছাতে পৌঁছাতে তখন গ্রামের লোক উদ্ধার করে এতে নিয়ে আসে হসপিটালে।
কখন থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না?
তাও প্রায় দেড় ঘন্টা, কোনো দুটো থেকে এই দু ঘন্টা পর পাওয়া গেল, মোটামুটি এক ঘন্টা পর।
আচ্ছা, যে কখন পেলেন? মানে কিভাবে পড়েছিল দেখলেন?
কীভাবে পড়েছিল আর কি, ওই একটা খাল ছিল, খাল কেটেছিল ঘর ইট ফিট সব ভিজাবার জন্যে, সেখানে মাটি ভরার জন্যে। এবার ওই ওইখানে কিছু জল জমে যায়, সেই জল জমে যায় ছেলের প্রতি, তো ছেলে খেলা করতে করতে যে ঝাপাঝাপি খেলতে খেলতে কোনো রকম বানটা কেটে আর একটা গর্তের মধ্যে চলে আসে। যখন ওই দিকে জলটা যখন টান ধরে তখন মাটিটা টান ধরে, ওরা ঝাঁপ দেয় আর ওই মাটিটা টান ধরে ঝড় ছেড়ে ওর উপরে পড়ে যায়।
বাচ্চাটাকে একা খেলছিল না সঙ্গে?
আরও সঙ্গে সঙ্গে ছিল না, কিন্তু দু তিনজন ছিল। এবং সেই ছোট ছেলে, সেই ছেলে কাঁদতে কাঁদতে যে বলে যে ও পড়ে গেল, ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তো সব লোকে যেয়ে উদ্ধার করে।
কি নাম আপনার?
আমার নাম কামরেজ আলী, আমার ভাইপোর ছেলে।
কে হয় আপনার?
আমার হ্যাঁ, আমি সম্পর্কে দাদু হয়েছি, আমার ভাইপোর ছেলে, সিজগ্রাম, নতুন পাড়া।
ভাই দাদু হচ্ছে দাদু। কোথায় বাড়ি? কোন পাড়া?